আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং finance department, BBA honours third ইয়ারের ম্যানেজমেন্ট অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্টের বাংলাদেশের করবিধি বা বাংলাদেশের কর ব্যবস্থা যে নামে ডাকো না কেন, যেটার ইংরেজি হচ্ছে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই সাবজেক্টের উপর নতুন আইন 2023-এর অর্থায়ন অনুসারে আমরা ক্লাস নেওয়া শুরু করেছি। তো ইনশাআল্লাহ এই নতুন আইন অনুযায়ী তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমরা ধারাবাহিকভাবে ক্লাস নেব ইনশাআল্লাহ। তোমরা যদি আমাদের সাথে থাকো, আমাদের ক্লাসগুলো তোমাদের উপকার করবে, এইটুকু আমরা আশা রাখতে পারি। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবা না। আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করব চাকরি খাতে আয়, যেটাকে আমরা আগে বেতন খাতে আয় নামে জানতাম, সেটা এখন চাকরি খাতে আয় হয়ে গেছে। তো নতুন আইনের সাথে পুরাতন আইনের কিছু সামঞ্জস্য রেখে মূলত আমরা তোমাদের এই ক্লাসগুলো বোঝানোর চেষ্টা করবো, যাতে আমাদের উপকৃত হতে পারো তোমরা। তো এই চাকরি খাতের আয়ের ধারা হচ্ছে 32 এবং 33। আমাদের বেতন খাতের ধারা ছিল 21, সেটা এখন পরিবর্তন হয়ে নতুন আইনে 32 থেকে 34 ধারায় আলোচনা করা হয়েছে। তো এখন চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে দেখব যে বাংলাদেশের কর বিধিতে আমরা মূলত আসলে যে কর নির্ণয়টা শিখি, সেটা কার কার কর নির্ণয় শিখি। প্রথমে আমরা শিখি একক ব্যক্তির কর নির্ণয়, অর্থাৎ একজন ব্যক্তি, সিঙ্গেল ব্যক্তি যখন কর দেয় তার কয়টা কোন প্রক্রিয়ায় তার করটা নির্ণয় করতে হয়, সেই জিনিসটা আমাদের শিখতে হবে। তারপর অংশীদারি ফার্মের কর নির্ধারণ, অংশীদারি ফার্ম কিভাবে কর দিবে সেটা কিভাবে কর নির্ণয় করবো সেই জিনিসটা আমরা শিখব। কোম্পানির কর নির্ধারণ, একটা কোম্পানি কিভাবে কর দিবে বা কোম্পানির কর কিভাবে নির্ণয় করা হয় সেটাও আমরা শিখব। সাথে আমাদের আরও শিখতে হবে মূল্য সংযোজন কর, মূসক বা ভ্যাট। এই চারটা ক্যাটাগরি থেকে মূলত চারটা ম্যাথ আসতে দেখা যায় পার্ট সিতে। তো তোমরা যদি এই চারটা ক্যাটাগরি থেকে ধারাবাহিকভাবে শিখতে পারো, তো পরীক্ষায় যে ম্যাথগুলো আসবে খুব ভালোভাবে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা এবং ভালোভাবে তোমাদের প্রস্তুতিটা সম্পন্ন করতে পারবা ইনশাআল্লাহ। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে, তোমরা আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারো। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হয়ে তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা খুব স্বল্প সময়ে এবং খুব স্বল্প খরচে। এখন আমরা যেহেতু এক ক্লাসেই সব সেক্টরের কর নির্ধারণ তো শিখতে পারবো না, তাই না? তো আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের প্রথমেই আমরা আজকের ক্লাসে একক ব্যক্তির কর নির্ণয় শেখাবো। এখন একক ব্যক্তির কর নির্ণয় করতে গেলে একক ব্যক্তি তো আর একটা সোর্স বা একটা খাত থেকে আয় করে না, তাই না? একক ব্যক্তির আয়ের খাতগুলো আমাদের জানতে হবে। তো যে আয়ের খাতগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য প্রয়োজন, আমি শুধু সেই আয়ের খাতগুলো তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমরা প্রথমে দেখি একক ব্যক্তির মোট আয়ের মূল উৎসটা কি কি। মূল উৎস হচ্ছে প্রথমে চাকরি থেকে আয়, অর্থাৎ একজন ব্যক্তি যদি চাকরি করে, সে চাকরি থেকে যে টাকাটা তার আয় করে সেটাই মূলত চাকরি থেকে আয়। এই চাকরি হতে আয় কিভাবে একজন ব্যক্তির মোট আয়ে যুক্ত হবে তার প্রক্রিয়াটা আমরা এখানে আলোচনা করব। তো এই প্রথমে আমরা চাকরি হতে আয়টা আমরা ভালো করে শিখব। তারপর আমরা দেখব ভাড়া হতে আয়। একজন ব্যক্তির যদি, যে ব্যক্তি করদাতা, সেই ব্যক্তি করদাতার যদি কোনো বাড়ি থাকে, বা কোনো স্থায়ী সম্পদ থাকে, সেই সম্পদ ভাড়া দিয়ে সে যে আয় করে সেটা হচ্ছে ভাড়া হতে আয়। তো এটা হচ্ছে ভাড়া হতে আয়। ভাড়া হতে আয়ের ধারা হচ্ছে 35 থেকে 39। আমি ধারাগুলো আর বলবো না, আমরা পাশে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিও। তাহলে আমরা বুঝতে পারলাম ভাড়া হতে আয়। 3 নম্বর আমরা দেখব কৃষি হতে আয়। একজন ব্যক্তি করদাতা যখন কৃষিকাজ করে, সে কৃষি ফসল বিক্রি করে যে আয় করে সেটা হচ্ছে মূলত কৃষি হতে আয়। এগুলো প্রত্যেকটা খাতের আলাদা আলাদা নিয়ম এবং রুলস রয়েছে, আমরা সেগুলো ধারাবাহিকভাবে একটার পর একটা চ্যাপ্টার আমরা শেষ করব। এরপর আসে আমাদের ব্যবসা খাতে আয়। একজন ব্যক্তি যদি তার এক মালিকানা কারবারের কোনো ব্যবসা থাকে, সে ব্যবসা থেকে যে আয়টা করবে সেটাই মূলত ব্যবসা হতে আয়। তারপর আমাদের শিখতে হবে মূলধনী খাতে আয়। এই মূলধনী খাতে আয় হচ্ছে একজন ব্যক্তি যখন তার কোনো স্থায়ী সম্পদ বিক্রি করে আয় করে, স্থায়ী সম্পদ বিক্রি করে যদি আয় করে, সেখান থেকে যে আয়টা হয় সেটা মূলত মূলধনী খাতে আয়। 6 নম্বরে হচ্ছে আত্মিক পরিসম্পদ হতে আয়। আত্মিক পরিসম্পদ বলতে একজন ব্যক্তি তার সঞ্চয়কৃত টাকা যদি কোনো জায়গায় বিনিয়োগ করে, সে বিনিয়োগ থেকে যেই রিটার্নটা পায়, যে বিনিয়োগ থেকে যে আয়টা আসে, সে আয়টাই মূলত আর্থিক পরিসম্পদ খাতে আয়। যেমন কেউ যদি সঞ্চয়পত্র কিনে, সেই সঞ্চয়পত্র থেকে সুদ পায়, ব্যাংকে টাকা জমা রাখলে সেখান থেকে সুদ পায়। তো এই জাতীয় আয়গুলোই মূলত আর্থিক পরিসম্পদ খাতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তারপর আমরা দেখব অন্যান্য উৎস খাতে আয়। এর বাইরেও আরও কিছু আয় আছে, সেই আয়গুলো আমাদের পরীক্ষা ইচ্ছার জন্য এত বেশি গুরুত্বপূর্ণ না, তাই আমাদের ক্লাস যেহেতু কঠিন হয়ে যাবে তাই আমরা ওইগুলোকে আমরা ইগনোর করে গেলাম। আমরা শুধুমাত্র বেসিক্যালি আমাদের প্রশ্নের জন্য যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো আয়গুলো এখানে আমরা দেখানোর চেষ্টা করব এবং এর ধারাবাহিকতা আমরা আমাদের ক্লাসগুলো রেডি করবো ইনশাল্লাহ। তো এই অন্যান্য খাতের আয় করার পরে এখন একজন ব্যক্তির মোট সব খাতের আয় মিলায়া তার মোট আয়টা আসবে। এটাই হচ্ছে মূলত একক ব্যক্তির আয় নির্ণয়। এখন একক ব্যক্তির আয় নির্ণয়ের পরে, এটা কর নির্ণয় না, এটা আমরা আয় নির্ণয় দিয়ে করব। আয় নির্ণয়ের পরে এখন এই ব্যক্তি তার অর্জিত আয় কি সব খরচ করে ফেলে? না, সব খরচ করে না, কিছু আয় কিন্তু সে সঞ্চয় করে রাখে। তো সরকারও এই সঞ্চয়ে উৎসাহ দেওয়ার জন্য সরকার বলছে যে আপনারা এই ধরনের বিনিয়োগ যেগুলো করবেন, অর্থাৎ এই আয় থেকে যে টাকাগুলো খরচ না করে বিনিয়োগ করবেন, সে বিনিয়োগের উপর একটা ছাড়ের ব্যবস্থা করছে। সেটাকে বলা হয় কর রেয়াতের পরিমাণ নির্ণয়। অর্থাৎ সরকার যে কর ছাড় দেয় বিনিয়োগের উপর, সেটাই মূলত কর রেয়াত। এই কর রেয়াতের পরিমাণ নির্ণয়টা আমাদের করতে হবে, তারপর আমাদের কর দায় নির্ণয় করতে হবে। তার মানে আমরা যে বুঝলাম যে আমাদের প্রথমে একক ব্যক্তির কর নির্ণয় করতে হবে। এই একক ব্যক্তির কর নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে একক ব্যক্তির মোট আয় নির্ণয় করতে হবে। এখন আয় নির্ণয় করতে গিয়ে আমরা দেখলাম এই ব্যক্তি বিভিন্ন খাত থেকে, বিভিন্ন সোর্স থেকে আয় করে থাকে। এক ব্যক্তির আয়ের সোর্স একটা না, একাধিক হতে পারে। কেউ একজন চাকরি করে, আবার তার একটা বাড়ি আছে, আবার দেখা গেল গ্রামে সে কৃষিকাজ করে, আবার সে এক মালিকানা একটা ব্যবসা দিছে বাড়ির নিচে, আবার সে কিছু সম্পত্তি বিক্রি করে লাভ করছে, আবার সে কিছু টাকা ব্যাংকে জমা দিছে, আবার কিছু সে অন্য সোর্স থেকেও কিছু আয় করে থাকে। তাহলে এই সব সোর্স মিলাইয়া হচ্ছে একক ব্যক্তির কর।
একক ব্যক্তির আয়। এই আয়ের মধ্যে থেকে সে যেটুক বিনিয়োগ করছে সেটার মধ্যে হচ্ছে কর রেয়াত পায়। এই কর রেয়াতটা নির্ণয় করার পর আমরা কি করতে যাব? আমরা কর দায় নির্ণয় করতে যাব। এরপর আমাদের কি করতে হবে? কর দায় নির্ণয় করতে হবে। তার মানে একক ব্যক্তির কর নির্ণয় করতে গেলে আমাদের তিনটা স্টেপ ফলো করতে হবে। একটা হচ্ছে মোট আয় নির্ণয় করা, কর রেয়াত নির্ণয় করা, আর একটা হচ্ছে কর দায় নির্ণয় করা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই যে একক ব্যক্তির করের আয় নির্ণয় যখন আমরা করতে যাব, তখন তো আমরা দেখবো যে অনেকগুলো সোর্স, অনেকগুলো খাত আছে, তাই না? তাহলে আমরা কোন খাতের কর নির্ণয় করব, সরি কোন খাতের আয় আগে নির্ণয় করব? তাহলে আমরা প্রথমে আগে চাকরি খাতের আয় শিখবো, তারপর আমরা ভাড়া খাতের আয় কিভাবে নির্ণয় হয় সেটা শিখবো, কৃষি খাতের আয় শিখবো, ব্যবসা খাতের আয় শিখবো, মূলধনী লাভ খাতের আয় শিখবো, আর্থিক পরিসম্পদ হতে আয় শিখবো, অন্যান্য উৎস হতে আয় শিখবো। এই খাতগুলো শিখার পরে তারপর আমরা কি করব? কর রেয়াত, কর দায় নির্ণয় করতে পারবো। তো প্রথমে আমি তোমাদের সুবিধার্থে প্রথমে আমরা চাকরি হতে আয় এটা কিভাবে নির্ণয় করা হয় এটা আমরা আগে ভালো করে শিখবো, তারপর আমরা স্টেপ বাই স্টেপ এক একটা খাত নিয়ে আলোচনা করতে থাকবো। তো আমাদের সাথে যদি তোমরা থাকো, আশা করি ধারাবাহিক ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা একক ব্যক্তির চাকরি হতে আয়টা নির্ণয় করব। চাকরি হতে আয় আবার দুই প্রকার, একটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য, আর একটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের জন্য। তো সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী বা করদাতার জন্য, তো যদি কেউ সরকারি চাকরি করে তার চাকরি হতে আয়টা কিভাবে নির্ণয় করা হয়, সেখানে তার ছকটা হবে এরকম, আয়ের পরিমাণ লেখা থাকবে, আর এখানে কর অব্যাহতি প্রাপ্ত আয় এবং নিট করযোগ্য আয়, তিনটা কলাম করবা। কলাম করার পর সে যে আয়গুলো পায়, যেমন মূল বেতন, এই মূল বেতনটাকে দিবা নিট করযোগ্য আয়ের মধ্যে, নিট করযোগ্য আয়ের মধ্যে, এটা অব্যাহতি প্রাপ্ত আসবে না। তারপর আসে বকেয়া বেতন যদি থাকে, যেটা পূর্ববর্তী কর বছরে অর্জিত হয় নাই, সেটা এখানে দিতে হবে। তারপর যদি আসে আমাদের বিশেষ বেতন, সেই বিশেষ বেতন হচ্ছে যদি কোনো বিশেষ বেতন পেয়ে থাকে সে, সেই বিশেষ বেতনটাও এখানে আসবে। তারপর আমাদের আছে বাড়ি ভাড়া ভাতা, সেই বাড়ি ভাড়া ভাতাটা কর অব্যাহতি প্রাপ্ত হয়। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য মূল বেতন বা বকেয়া বেতন বা বিশেষ বেতন ব্যতীত আর যত আয় আসবে সব আয় কিন্তু অব্যাহতি প্রাপ্ত হয়। এরকম চিকিৎসা ভাতা সেটা অব্যাহতি প্রাপ্ত হয়, যাতায়াত ভাতা অব্যাহতি প্রাপ্ত হয়, উৎসব ভাতা, গৃহকর্মীর জন্য প্রদত্ত ভাতা, অর্থাৎ গৃহকর্মীর বেতন যদি দেয়, বুয়ার বেতনও যদি সরকার দিয়ে দেয়, সেটাও কর অব্যাহতি প্রাপ্ত হয়। ছুটি ভাতা, ছুটির দিনে যদি কেউ কাজ করে সেখান থেকে ভাতা পেয়ে থাকে, সম্মানী পুরস্কার যদি পেয়ে থাকে, ওভারটাইম পেয়ে থাকে, বৈশাখী ভাতা পেয়ে থাকে, তারপর ভবিষ্যৎ তহবিলে সুদ পায়, ল্যাম্প গ্র্যান্ট, ল্যাম্প গ্র্যান্ট হচ্ছে এককালীন অনুদান যদি সে সরকারের কাছ থেকে কোনো টাকা পেয়ে থাকে, সেই টাকাটাও এখানে কি কর অব্যাহতিপ্রাপ্ত আয়ের মধ্যে আসবে। গ্র্যাচুইটি যদি পাই, সেই গ্র্যাচুইটিটাও কর অব্যাহতিপ্রাপ্ত আয়। তারপর অন্যান্য যদি থাকে সেটা লিখে আমরা কর অব্যাহতিপ্রাপ্ত আয়ের মধ্যে দিয়ে দিব। তার মানে সরকারি কর্মচারীর ক্ষেত্রে আমরা তিনটা পরিমাণ করবো। প্রথম মোট কত টাকা আয় পাচ্ছে, দুই হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয় কত, তিন হচ্ছে নিট করযোগ্য আয় কত। আর নিট করযোগ্য আয়ের মধ্যে শুধু বেতন এবং উৎসব বোনাস একটু ভুল হয়ে গেছে আমাদের, মূল বেতন এবং উৎসব বোনাস, এই যে মূল বেতন, বকেয়া বেতন, বিশেষ বেতন এবং উৎসব বোনাস, এই তিনটা বাদ দিলে, এই তিনটা বাদ দিয়ে বাকি সব আয় সরকারি কর্মচারীদের কর অব্যাহতিপ্রাপ্ত আয় হিসাবে হয়ে যাবে, কর অব্যাহতিপ্রাপ্ত আয়ের মধ্যে চলে যাবে। আর বাকি এই তিনটা চলে যাবে নিট করযোগ্য আয়। অর্থাৎ সরকারি কর্মচারীদের এই তিনটা বাদ দিয়ে বাকি টাকা আয়ের উপর কোনো কর দিতে হয় না, কিন্তু সেটা আমাদের করের ফিগারে দেখাতে হবে, এই ফরম্যাটে এটা দেখাতে হবে। তো আশা করি বুঝতে পারছো। এবার আমরা চলে যাব বেসরকারি চাকরিজীবী যারা আছে তাদের কর আয় কিভাবে নির্ণয় করে। তাহলে আমরা এবার চলে যাই বেসরকারি চাকরিজীবীদের কর নির্ণয়। এটা হলো সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী, আদেশভুক্ত ব্যতীত কর্মচারী করদাতার জন্য। তো সরকারি চাকরিজীবী বেতন আদেশভুক্ত যারা কর্মচারী না বা বেসরকারি চাকরিজীবী যারা আছে তাদের করদাতারা কিভাবে আয় নির্ণয় করে, তাদের আয় নির্ণয়টা একটু ভিন্ন। তো আমরা দেখে আসি কিভাবে তাদের আয়টা নির্ণয় করব। তাদের প্রথমে মূল বেতন, এটা আমরা লিখে নিব। তারপর বকেয়া বেতন, তাদের মূল বেতন এবং বকেয়া বেতন এই দুইটা সরাসরি আয়ের সাথে যুক্ত হবে। তারপর আছে ভাতাসমূহ, তারা যে ভাতাগুলো পেয়ে থাকে সে ভাতার মধ্যে আসে উৎসব ভাতা, উৎসব ভাতা যদি পায়, ওভার টাইম, তারপর ছুটি নগদায়ন, অর্থাৎ ছুটিকে যদি নগদে রূপান্তর করে, বৈশাখী ভাতা, বিনোদন ভাতা, যত ভাতা পাবে সব ভাতাগুলো যুক্ত হয়ে মোট আয়ে চলে আসবে সরাসরি। এখানে কোনো নিয়ম নাই, সরাসরি সেগুলো মোট আয়ের সাথে যুক্ত হবে। এরপর আছে গ্র্যাচুইটি, আনুতোষিক, অ্যানুইটি, পেনশন, অর্থাৎ যারা পেনশন পায়, সরকার থেকে টাকা পায় পেনশন বাবদ বা চাকরি রিটায়ার করার পরে, সেই টাকাগুলো কিভাবে লিখবা? যদি গ্র্যাচুইটি এবং আনুতোষিক পায়, গ্র্যাচুইটি নামে পায়, তাহলে এই গ্র্যাচুইটিটা 2.5 কোটি টাকা পর্যন্ত অকরদাহ্য। গ্র্যাচুইটিটা অকরদাহ্য হবে 2.5 কোটি টাকা পর্যন্ত। কেউ যদি 2.5 কোটির বেশি পায় তাহলে এখানে আসবে, আর যদি 2.5 কোটির কম পায় তাহলে এখানে আসার দরকার নাই, এখানে আর লেখার দরকার নাই। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ 2.5 কোটি টাকা পর্যন্ত কোনো কর আসবে না। নেক্সট, অ্যানুইটি সরাসরি যা পাবে তাই সরাসরি আয়ের সাথে যুক্ত হবে। এরপর আসে পেনশন। পেনশন যা পাবে সম্পূর্ণ অকরদাহ্য। পেনশন বাবদ যত টাকা পাবে সবগুলো টাকা অকরদাহ্য, এখানে কোনো টাকাই আসবে না। এরপর 5 নম্বরে হচ্ছে পারকুইজিট। পারকুইজিট সুবিধাগুলো কি কি? এখানে আছে বাড়ি ভাড়া সুবিধা। বাড়ি ভাড়াটা 3 প্রকার। এক, নগদ বাড়ি ভাড়া পাইলে, নগদ যদি বাড়ি ভাড়া পায় সেই নগদ বাড়ি ভাড়াটা সরাসরি, অর্থাৎ সরকার যদি নগদে বাড়ি ভাড়া দেয়, সরি সরকার বলি, প্রতিষ্ঠান যদি তার কর্মচারীকে নগদে বাড়ি ভাড়া ভাতা দেয়, সেই নগদে বাড়ি ভাড়া ভাতা সরাসরি মোট আয়ের সাথে যুক্ত হবে। এরপর যদি ভাড়ামুক্ত বাসস্থান দেয়, অর্থাৎ এমন একটা বাড়ি দিয়েছে যেখান থেকে কোনো ভাড়া নেয় না, সেক্ষেত্রে বার্ষিক ভাড়া মূল্য এবং সেটা সরাসরি বার্ষিক ভাড়া মূল্যটা মোট আয়ের সাথে যুক্ত হয়ে যাবে। বার্ষিক ভাড়া মূল্যটা মোট আয়ের সাথে যুক্ত হয়ে যাবে। এটা কিরকম? ধরো করদাতাকে তার প্রতিষ্ঠান একটা বাড়ি দিয়েছে এমন একটা এলাকায়, এই এলাকায় এত স্কোয়ার ফিটের বাড়ির ভাড়া আছে ধরো 10,000 টাকা মাসে, তাহলে বছরের কত? 1,20,000 টাকা। ওই 1,20,000 টাকা এখানে যুক্ত হয়ে যাবে যদি ফ্রিতে দেয়। এবার কনসেশন হারে যদি বাসস্থান দেয়, কনসেশন মানে হচ্ছে এমন একটা বাড়ি দিয়েছে কোম্পানির পক্ষ থেকে বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে করদাতাকে বাড়ি দিয়েছে, কিন্তু বাড়ির বিপরীতে কিছু টাকা আবার কর্তন করে। এক্ষেত্রে নিয়ম হচ্ছে বার্ষিক ভাড়া মূল্য যা আসবে সেখান থেকে যে টাকাটা কর্তন করে সেটা বাদ দিয়ে বাকি টাকাটা বাইরের কলামে বসে যাবে। তাহলে আমরা দেখলাম এখানে বাড়ি ভাড়ার ক্ষেত্রে তিনটা নিয়ম ফলো করা হয়। একটা হচ্ছে নগদ বাড়ি ভাড়া হলে সেটা সরাসরি মোট আয়ের সাথে যুক্ত হবে। ভাড়ামুক্ত যদি বাসস্থান দেওয়া হয় তাহলে ওই বাড়ির ভাড়া মূল্য যেটা থাকে ওই ভাড়া মূল্যটা যুক্ত হয়ে যাবে, এটা কোয়েশ্চেনে দেওয়া থাকবে। আর কনসেশন হারে অর্থাৎ যদি ভাড়া কর্তন করে কোম্পানি, আবার বাড়ি দেওয়ার পরে যদি ভাড়া কর্তন করে তাহলে ভাড়া মূল্য যেটা আছে সেখান থেকে কর্তনকৃত ভাড়াটা বাদ দিয়ে বাকি টাকাটা চলে আসবে। তো আশা করি তোমরা বাড়ি ভাড়া ভাতাটা বুঝতে পারছো। এখন আমরা দেখব পরবর্তী আরও সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমরা একটু, যেহেতু আমাদের জায়গা হচ্ছে না, আমরা একটু উপরে নিয়ে গেলাম। এবার আমরা এখানে লিখব যাতায়াত ভাতা। যাতায়াত ভাতাও দুই প্রকার, একটা হচ্ছে তাকে গাড়ি দেওয়া, অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহারের জন্য গাড়ি দেওয়া, আর একটা হচ্ছে নগদ টাকা দেওয়া। তাহলে আমরা প্রথমে দেখব নগদ যাতায়াত ভাতা। নগদে যদি যাতায়াত ভাতা দেওয়া হয়, কোম্পানি থেকে নগদে যদি যাতায়াত ভাতা দেওয়া হয়, সেই ভাতাটা এখানে সরাসরি আসবে, সরাসরি এখানে আসবে। হ্যাঁ, যদি কোম্পানি কোনো জায়গায় পাঠায় কোনো কর্মচারীকে, যেমন কোম্পানি একজন কর্মচারীকে চট্টগ্রাম পাঠাইছে, ওই চট্টগ্রাম পাঠানোর সময় যদি তাকে কিছু গাড়ি ভাড়া দেওয়া হয়, সেই গাড়ি ভাড়াটা অকরদাহ্য হয়ে যাবে, সেটা বিশেষ দায়িত্ব পালনের জন্য। কিন্তু প্রতি মাসে মাসে যদি কোনো করদাতাকে কোম্পানি টাকা দিয়ে থাকে যে যাতায়াত ভাতা বাবদ 10,000 টাকা, 20,000 টাকা, 5,000 টাকা করে টাকা দেয়, তাহলে সেই টাকাটা মোট আয়ের সাথে যুক্ত হবে, এটা তোমরা মনে রাখবা। এরপর গাড়ি সুবিধা, যদি কোম্পানি থেকে ওই ব্যক্তিকে তার ব্যক্তিগত কাজে বা মানে তার সার্বক্ষণিক কাজে ব্যবহার করার জন্য গাড়ি দেওয়া হয়, তাহলে এক্ষেত্রে দুইটা নিয়ম। একটা হচ্ছে 2500 সিসি পর্যন্ত যদি হয় গাড়ি, গাড়ি যদি 2500 সিসির কম হয় বা 2500 সিসি পর্যন্ত হয়, মাসে 10,000 টাকা, বছর 1,20,000 টাকা। আর যদি 2500 সিসির বেশি হয় গাড়ির কার্যক্ষমতা, তাহলে প্রতি মাসে 25,000 টাকা করে তার কি আসবে, এই মোট আয়ের সাথে যুক্ত হতে থাকবে। অর্থাৎ গাড়ি যদি 2500 সিসির কম হয় তাহলে 10,000 করে, আর যদি 2500 সিসির বেশি হয় তাহলে 25,000 করে মোট বছরে 3 লাখ টাকা মোট আয়ের সাথে যুক্ত হতে থাকবে। এরপর আসবে চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা যা থাকবে পুরোটাই মোট আয়ের সাথে যুক্ত হবে। লিভ ফেয়ার অ্যাসিস্ট্যান্স, ফেয়ার অ্যাসিস্ট্যান্স যদি কেউ পায় সেটাও মোট আয়ের সাথে যুক্ত হতে থাকবে। ইন্টেন্সিভ বোনাস পাইলে সেটাও আয়ের সাথে যুক্ত হবে। কর্মচারী শেয়ার স্কিম হতে অর্জিত আয় সেটাও এখানে যুক্ত হবে। অর্থাৎ কোম্পানির শেয়ারে যদি কর্মচারীদের কোনো অংশ থাকে সেখান থেকে যা আয় হবে সেটা যুক্ত হবে। নিয়োগকর্তা কর্তৃক প্রাপ্ত অন্যান্য সুবিধা, অর্থাৎ নিয়োগকর্তা যদি অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে টাকা দান করে, তারপর আর অন্যান্য ফান্ডে যদি নিয়োগকর্তা কর্মচারীর পক্ষ থেকে যদি নিয়োগকর্তা দান করে দেয়, সেই টাকাগুলো এখানে অংশগুলো মোট আয়ের সাথে যুক্ত হবে। এক্ষেত্রে শুধু নিয়োগকর্তার দানটা আসবে।
স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা দান, এটাও আসবে। তারপর অন্যান্য আয় যদি থাকে সেই আয়টাও এখানে বিবরণ আকারে দেখাতে হবে। এরপর আমাদের চলে আসবে ওয়ার্কার প্রফিট পার্টিসিপেশন ফান্ড, অর্থাৎ ওয়ার্কারদের প্রফিট শেয়ারিং যে অংশগ্রহণমূলক যে শেয়ার আছে সেই শেয়ারের মধ্যে থেকে যদি কোনো লাভ পায় সেই লাভটাও এখানে আসবে। এবার আমরা চলে আসবো মোট বেতন খাতে আয়। আমরা পেয়ে গেলাম সবগুলো আয় যুক্ত করার পর এখানে আমরা পেয়ে যাব মোট বেতন খাতে আয়, অর্থাৎ বেতন খাত থেকে আমরা কত টাকা আয় করছি সেটা এখানে আমরা পেয়ে যাব। এবার বেতন খাত থেকে যখন আমরা আয় করেছি এই আয়ের মধ্যে সব টাকার উপর কিন্তু ট্যাক্স দিতে হবে না, এখানে সরকার একটা ছাড়ের ব্যবস্থা করছে। এবার এখানে আমাদের বাদ দিতে হবে কি? বাদ দিতে হবে আমাদের অব্যাহতিপ্রাপ্ত আয়। এখন অব্যাহতিপ্রাপ্ত আয় কত? এখানে অব্যাহতিপ্রাপ্ত অংশ হচ্ছে আমরা যে টোটাল মোট আয় করেছি এই টোটাল আয়ের উপর কিন্তু আমাদের ট্যাক্স দিতে হবে না। এখানে সরকার একটা ছাড়ের ব্যবস্থা করছে। এখন এই ছাড়টা কতটুকু? এই ছাড়টা হচ্ছে মোট বেতন আয়ের 3 ভাগের 1 ভাগ। এই যে আমরা মোট বেতন আয় করেছি, অর্থাৎ বেতন খাতে আমরা যত টাকা আয় করেছি তার 3 ভাগের 1 ভাগ করলে যে অংশটা আসে সেই অংশটা এখানে লিখতে হবে, অথবা এই দুইটার মধ্যে বার্ষিক 4,50,000 টাকা এটাকে কম্পেয়ার করতে হবে, অর্থাৎ মোট বেতন আয়ের 3 ভাগের 1 ভাগ বা বার্ষিক 4,50,000 টাকা, এই দুইটা ফিগারের মধ্যে যেটা কম, যেটা কি কম, ছোটটি, এই ছোটটি হচ্ছে আমাদের ছাড়ের ব্যবস্থা। তার মানে এই বাদ বাকি টাকার উপর আমাদের ট্যাক্স আসবে। তাহলে এবার আমাদের মোট আয় থেকে আমরা যে অব্যাহতিপ্রাপ্ত আয় সেটা বাদ দেওয়ার পর যা আসবে সেটাই হচ্ছে চাকরি হাতে করযোগ্য আয়, চাকরি থেকে করযোগ্য আয়। তো এই জিনিসটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা। এখানে মোট যা আয় করব তার 3 ভাগের 1 ভাগ অথবা বার্ষিক 4,50,000 টাকা, এই দুটার মধ্যে যেটা কম সেটাই হবে কি চাকরি থেকে, সরি সেটা বাদ দেওয়ার পর যা থাকবে সেটাই হচ্ছে চাকরি থেকে করযোগ্য আয়। পরের সেকশন হচ্ছে অনুমোদিত বিনিয়োগ নির্ণয়ের ছক, অর্থাৎ আমরা যে বিনিয়োগ বাবদ ছাড় পাবো সেই ছাড়ের কিভাবে আমরা বিনিয়োগটা নির্ণয় করব, সেটা কি কি আসবে এই বিনিয়োগের মধ্যে দেখানো যাবে সেটা আমরা এখানে দেখব। তো এখানে দেখো অনুমোদিত বিনিয়োগের নির্ণয়ের ছক, বিনিয়োগটা কি কি আমরা একটু দেখব। জীবন বীমা প্রিমিয়াম, অর্থাৎ আমরা যদি জীবন বীমা প্রিমিয়াম দেই সেটাও কিন্তু বিনিয়োগ ভাতার অংশ। এবার বিনিয়োগ ভাতা কোনটা? ওই যেটার উপর আমরা ছাড় পাবো, তাই না? তবে এটা সত্য পলিসি মূল্যের 10%-এর অধিক নয়, অর্থাৎ জীবন বীমার যে পলিসি মূল্য থাকবে, যে পলিসি করেছি আমরা সেই পলিসি মূল্যের 10%-এর বেশি দেওয়া যাবে না। 10%-এর কম দিতে পারবা, কিন্তু 10%-এর বেশি দিলে যেটা 10% এবং প্রিমিয়াম এই দুটার মধ্যে যেটা কম সেটা হিসাবে আসবে এখানে। এগুলো আমরা যখন ম্যাথ প্র্যাকটিস করাবো তোমরা খুব সহজেই বুঝতে পারবা, কিন্তু তোমরা যদি এখন এই নিয়মটা নোট করে রাখো তখন ম্যাথ বুঝতে তোমাদের সুবিধা হবে। এরপর আসবে সরকারি কর্মকর্তার প্রভিডেন্ট ফান্ডে চাঁদা। যদি সরকারি কর্মকর্তা থাকে তার প্রভিডেন্ট ফান্ডে যে চাঁদা দিয়েছে সেটা। স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, যদি বেসরকারি কর্মকর্তা হয় তাহলে স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা এবং কর্মচারীর উভয়, নিয়োগকর্তা এবং কর্মচারী উভয়ের চাঁদাটা এখানে চলে আসবে। তাহলে স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার যে চাঁদা সেটা আসবে কোথায়? মোটাইয়ে, আর কর্মচারীর এবং নিয়োগকর্তার উভয়ই এখানে আসবে।
এটা মনে রাখবা। 4 নম্বরে কল্যাণ তহবিল এবং গোষ্ঠী বিমায় যদি চাঁদা দেয়, সুপার এনুয়েশন ফান্ডে যদি চাঁদা দেয়, তো সেই চাঁদাটা এখানে আসবে। তারপর যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ডিপোজিট পেনশন স্কিমে সর্বোচ্চ 1,20,000 টাকা বিনিয়োগ। অর্থাৎ আমরা যদি কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যাংকে বা সরকারি অনুমোদিত কোনো আর্থিক প্রতিষ্ঠানে যদি ডিপোজিট করে থাকি, অর্থাৎ DPS, deposit pension scheme, DPS করে থাকি, সেই ডিপিএসে সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। তার মানে কেউ যদি 1 লাখ টাকা দেয় তাহলে ওইটাই বিনিয়োগ ভাতায় আসবে। কেউ যদি 1,40,000 দেয় সেখানে 1,20,000 লেখা যাবে, 1,40,000 লেখা যাবে না, কারণ 1,20,000-এর বেশি দেওয়া যাবে না। আশা করি ক্লিয়ার। যে কোনো সিকিউরিটিজ করায় 5 লাখ টাকার বিনিয়োগে, অর্থাৎ যে কোনো সিকিউরিটি যদি আমরা কিনে ক্রয় করি 5 লাখ টাকার বেশি কম যদি বিনিয়োগ করি তো 5 লাখ টাকা আমরা বিনিয়োগ ভাতায় আসবে। 5 লাখ টাকার বেশি বিনিয়োগ করলে এখানে 5 লাখ টাকা পর্যন্ত দেখানো যাবে, এর বেশি দেখানো যাবে না। বাংলাদেশ স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয়, অর্থাৎ শেয়ার বাজার থেকে কেউ যদি share, stock, mutual fund, debenture এগুলো কিনে তাহলে এই টাকাগুলো বিনিয়োগ ভাতার অন্তর্ভুক্ত হবে। তারপর জাতির পিতার স্মৃতিরক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে অনুদান, অর্থাৎ জাতির পিতার স্মৃতিরক্ষার্থে যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো জাতীয় সরকারিভাবে যদি কোনো প্রজেক্ট নেওয়া হয়, সেই প্রজেক্টে যদি কেউ অনুদান দেয় তাহলে সেটাও বিনিয়োগ ভাতার অন্তর্ভুক্ত বা কর ছাড়ের জন্য বিবেচিত হবে। তারপর জাকাত তহবিলে দান করলে সেটাও আসবে এখানে। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে দান করলে, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড স্বীকৃত দেয় এমন কোনো দাতব্য হাসপাতাল যারা প্রফিট করে না, ওই ধরনের হাসপাতালে দান করলে সেটাও বিনিয়োগ ভাতার অন্তর্ভুক্ত হবে। প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত কোনো প্রতিষ্ঠানে দান করলে সেটাও বিনিয়োগ ভাতায় আসবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে দান করলে সেটা আসবে। আহসানিয়া ক্যান্সার হাসপাতালে দান করলে সেটাও আসবে। আইসিডিআরবি, যেটা ওই যে আমরা ডায়রিয়া হাসপাতাল বলতে যেটা চিনি, সেটা আইসিডিডিআরবিতে দান করলে সেটাও বিনিয়োগ ভাতা হিসেবে অন্তর্ভুক্ত হবে। আবার সিআরপি সাভার, সিআরপি একটা সাভার একটা হাসপাতাল আছে, বিশেষায়িত হাসপাতাল, সেখানে যদি দান করে সেটা বিনিয়োগ ভাতার অন্তর্ভুক্ত হবে। তারপর সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক শিক্ষা প্রতিষ্ঠানে দান করলে সেটাকেও এখানে লিখতে পারবো আমরা। এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে দান করলে সে টাকাও আসবে। আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান করলে সেটাও আসবে। সেটা আমরা দুইবার লিখে ফেলছি, আহসানিয়া ক্যান্সার হাসপাতাল আবার এখানেও লিখছি আমরা। তো এই নিয়মটা মনে রাখবে তোমরা। তারপর মুক্তিযুদ্ধ স্মৃতিরক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের কোনো প্রতিষ্ঠানে অনুদান দিলে সেটাও আমাদের বিনিয়োগ ভাতায় চলে আসবে। তার মানে বঙ্গবন্ধুর স্মৃতিরক্ষার্থে এবং মুক্তিযুদ্ধের স্মৃতিরক্ষার্থে এই জাতীয় কোনো প্রতিষ্ঠানে দান করলে সেটাও বিনিয়োগ ভাতায় অন্তর্ভুক্ত হবে। এবার আমরা পাইলাম যে মোট অনুমোদিত বিনিয়োগ। এখন আমরা যা বিনিয়োগ করব এই বিনিয়োগের উপরে কিন্তু আমরা কি ছাড় পাবো না, এখানেও একটা ছাড়ের লিমিটেশন দেওয়া আছে। তো সেই লিমিটেশনটা কত আমি তোমাদের একটু দেখাই দিই নিচে। কর রেয়াতের সীমা কত? কর অব্যাহতি প্রাপ্ত আয়, অর্থাৎ যেই আয়গুলোর উপর সরকার কর নিবে না সেই কর অব্যাহতি প্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য আয়, এই তিন জাতীয় আয় যদি তোমার মধ্যে থাকে এই আয়গুলো বাদ দিয়ে মোট আয়ের 3%, ওই যে আমরা একটু আগে মোট আয় বের করছিলাম না প্রথমে, ওই মোট আয়ের উপর কত পার্সেন্ট? 3% করলে যা আসবে তা।
এখানে মোট আয়ের ক্ষেত্রে তিনটা জিনিস বাদ দিতে হবে। একটা হচ্ছে কর অব্যাহতি প্রাপ্ত আয় থাকতে পারবে না, হ্রাসকৃত হারে কর হার প্রযোজ্য কোনো আয় থাকতে পারবে না। এখন প্রশ্ন, হ্রাসকৃত হারে কর হার প্রযোজ্য আয় কি? এটা যখন আমরা কৃষিখাত দেখব তখন আমরা এটার সাথে পরিচিত হব। এরপর ন্যূনতম কর প্রযোজ্য আয়, এই ন্যূনতম কর প্রযোজ্য আয়ও বাদ দিয়ে বাকি যে আয়টা থাকবে সেটার উপর 3%, অর্থাৎ বাকি যে আয়টা থাকবে সেটার উপর 3%। তাহলে একটা অপশন পেলাম। 2 নম্বর অপশন, কোনো আয়বর্ষের ষষ্ঠ তফসিলের অংশ 3 অনুসারে করদাতার মোট বিনিয়োগ ও ব্যয়ের পরিমাণের উপর 15%, অর্থাৎ এখানে যে আমরা মোট বিনিয়োগ করেছি এই বিনিয়োগের উপর 15%। তাহলে একটা হলো মোট আয়ের 3%, আর একটা হচ্ছে বিনিয়োগের 15%, আরেকটা হচ্ছে সর্বোচ্চ সীমা। সর্বোচ্চ সীমা হচ্ছে 10 লক্ষ টাকা, সর্বোচ্চ সীমা 10 লক্ষ টাকা, এটা মুখস্থ মনে রাখবা, 10 লাখ টাকা। তাহলে তিনটা, একটা হচ্ছে মোট আয়ের 3%, আর একটা হচ্ছে বিনিয়োগ ভাতা যেটা আমরা বিনিয়োগ করেছি সেটার উপর 15%, আর সর্বোচ্চ সীমা 10 লাখ। এই তিনটার মধ্যে যেটা কম সেটাই মূলত আমাদের কর রেয়াত বা কর ছাড়, অর্থাৎ এই টাকাটা আমরা করে কম দিব সরকারকে। তাহলে এটার নিয়ম কি? মোট আয়ের 3 আর বিনিয়োগ ভাতার 15 আর হচ্ছে সর্বোচ্চ সীমা 10 লাখ, এই তিনটার মধ্যে যেটা কম সেটাই আমরা ছাড় হিসাবে পেয়ে যাব। তো আশা করি বিনিয়োগের কর রেয়াতটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব কর দায় নির্ণয়। তো কর দায় নির্ণয়ের জন্য আমাদের কর হারটা আগে জানতে হবে। তো কর হারটা আমরা প্রথমে বের করে নিই যে একজন পুরুষ করদাতার মোট আয়ের উপর আরোপণযোগ্য করের পরিমাণ হচ্ছে নিম্নরূপ। 1, প্রথম 3,50,000 টাকার উপর 0%, প্রথম 3,50,000 টাকার উপর 0%, তারপর 1 লাখ টাকার উপর হচ্ছে 10%, পরবর্তী 1 লাখ টাকার উপর 10%, সরি 5%। এখন এগুলো কিভাবে প্রয়োগ করতে হবে সেটা যখন আমরা ম্যাথ করাবো তোমাদেরকে এই ম্যাথের মাধ্যমে এগুলো আমরা প্র্যাকটিস করে দেখাই দিব যে কিভাবে এগুলো প্রয়োগ করতে হয়। জাস্ট তুমি নিয়মগুলো আগে নোট করে রাখো, তাহলে তোমাকে পরবর্তী ম্যাথ করতে তোমার জন্য খুবই সহজ হবে। এরপর পরবর্তী 3 লাখ টাকার উপর 10%, তারপরে 4 লাখ টাকার উপর 15%, তারপর 5 লাখ টাকার উপর 20%, অবশিষ্ট যা থাকবে তার উপর 25%। তার মানে যার আয় যত বেশি তার করের হারও তত বেশি হবে ইনশাআল্লাহ। এখন এবার আমরা এখানে পেয়ে গেলাম মোট পার্সেন্টগুলো পেয়ে গেলাম। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো সবাই নোট করে রাখবা। এখানে আবার একটা সত্য আছে, করদাতা যদি মহিলা বা 65 বছরের বৃদ্ধ হয়, অর্থাৎ পুরুষ হোক 65 বছরের বেশি বা মহিলা করদাতা হয়, তারা 4 লাখ টাকার উপর 0%। অর্থাৎ এই যে এখানে 3,50,000 টাকা আছে, এটা 3,50,000 না হয়ে তখন 4 লাখ থেকে স্টার্ট হবে। যদি কি হয় মহিলা বা 65 বছরের উপরের পুরুষ হয়, অথবা যদি তৃতীয় লিঙ্গ প্রতিবন্ধী ব্যক্তি হয়, অর্থাৎ যদি তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী কোনো ব্যক্তি থাকে, তাদের হচ্ছে 4,75,000-এর উপর 0%। তার মানে এখানে 3,50,000-এর জায়গায় তখন কত হবে 4,75,000। তোমার যদি বলা থাকে যে করদাতা একজন প্রতিবন্ধী, তখন তুমি এখানে 3,50,000 না দিয়ে 3,50,000 75, 4,75,000 দিবা। যদি করদাতার একজন মহিলার নাম দেওয়া থাকে, তখন তুমি এখানে 3,50,000 দিয়ে শুরু না করে 4 লাখ দিয়ে শুরু করবা। ক্লিয়ার আশা করি।
এরপর গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 5 লাখ টাকা পর্যন্ত 0%। যদি কোনো মুক্তিযোদ্ধা হয় যিনি যুদ্ধাহত হয়েছেন, তার জন্য এখানে কত পার্সেন্ট? 3,50,000 টাকায় 5 লাখ টাকা হবে। এরপর প্রতিবন্ধী সন্তান বা পোষ্য রয়েছে এমন পিতামাতা আইনানুগ অভিভাবকের ক্ষেত্রে করমুক্ত সীমা প্রত্যেক সন্তান পোষ্যের জন্য 50,000 টাকা বেশি হবে। অর্থাৎ যেই ব্যক্তি কর দিচ্ছে তার যদি কোনো একজন প্রতিবন্ধী সন্তান থাকে তাহলে তার 50,000 টাকা এক্সট্রা ছাড় পাবে। অর্থাৎ সে যেই লেভেলে হোক না কেন, সে যদি পুরুষ হয় সে 3 লাখের জায়গায় 3.5 লাখের জায়গায় 4 লাখ পাবে। সে যদি মহিলা হয় 4 লাখের জায়গায় 4.5 লাখ। তৃতীয় লিঙ্গ যদি হয় সে 3,75,000-এর জায়গায় 5,25,000 হয়ে যাবে। গেজেটেড যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হলে 5,25,000, 5 লাখের জায়গায় 5,50,000 হয়ে যাবে। তার মানে সবাই তার সেই প্রতিবন্ধী সন্তানের জন্য এক্সট্রা 50,000 টাকার উপর কর ছাড় পাবে। যদি এবার করদাতা যদি একই সন্তান পিতামাতা উভয়ই করদাতা, তখন কি হবে? তখন পিতা বা মাতা যে কেউ একজন এই সুবিধাটা নিতে পারবে, দুজনেই পারবে না। তো আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা দেখব যে কর দায়টা কিভাবে নির্ণয় করা হবে। কর দায়টা নির্ণয় করা বেতন খাত বা চাকরি খাতের আয়ের ক্ষেত্রে খুবই সহজ। তবে যখন আমাদের একজন ব্যক্তির কমপ্লিট কর দায় নির্ণয় করতে হবে, ঠিক আছে, তখন কিন্তু একটু আমাদের ঝামেলা পোহাতে হয়। তখন আমি তোমাদেরকে মূল নিয়মটা বুঝাই দিছি, এবার আমরা এখান থেকে প্রত্যেকটা নিয়মের ম্যাথ করতে পারবো ইনশাল্লাহ। তো কর দায়ের প্রথমে কি করবা, আমরা মোট আয়টা লিখবো। মোট আয়টা এখানে আমরা লিখলাম, এই যে মোট আয়, এখানে মোট আয়টা লিখবো। এখান থেকে আমরা কর অব্যাহতিপ্রাপ্ত আয়গুলো বাদ দিব, অর্থাৎ যেগুলোর উপর কর ছাড় দেওয়ার ব্যবস্থা রাখছে সরকার সেই করগুলো আয়গুলো বাদ দিব। যে টাকাটা আসবে সেখান থেকে আমরা ন্যূনতম কর দায় প্রযোজ্য আয়, অর্থাৎ যেই আয়গুলো অর্জন করার সময় আমরা ন্যূনতম কর দায় পরিশোধ করে দিয়েছি সেই আয়টাও বাদ দিব। এখন ন্যূনতম কর দায় পরিশোধ যখন আমাদের সামনে এই প্রবলেমগুলো আসবে তখন আমরা এই নিয়মগুলো তোমাদের সামনে আলোচনা নিয়ে আসব। এরপর ন্যূনতম কর দায় বাদ দেওয়ার পর যে টাকাটা থাকবে সেই টাকার উপর আমরা কর দায় নির্ণয় করব। এই জন্য লিখলাম ন্যূনতম কর দায় প্রযোজ্য আয় ব্যতীত নিয়মিত আয়ের উপর কর দায়। এবার এটা হচ্ছে নিয়মিত আয়, এই নিয়মিত আয়ের উপর আমরা কর দায় নির্ণয় করব। কর দায় নির্ণয় করবো কেমনে? 3,50,000-এর উপর 0, আমরা ধরলাম এটা পুরুষ করদাতা, তারপর 1 লাখের উপর 5, তারপর 3 লাখের উপর 10, 4 লাখের উপর 15, 5 লাখের উপর 20, তারপর 25। এটা মিলে আমাদের মোট কর আসছে। এটা হচ্ছে মোট নিয়মিত কর। এটা কি পেলাম? মোট নিয়মিত কর। এইবার মোট নিয়মিত কর বের করার পর আমরা এখানে যোগ করব ন্যূনতম কর হার প্রযোজ্য আয়ের কর। অর্থাৎ আমরা তো এখানে ন্যূনতম কর যেটা আমরা পে করেছি সেই ধরনের আয়ের উপর আমরা কোনো কর দিই নাই, এই জন্য এখন এই আয়টা যুক্ত করতে হবে। এখন এটার ক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হচ্ছে ন্যূনতম কর হার প্রযোজ্য আয়ের নিয়মিত হারে কর হচ্ছে ন্যূনতম কর দায় প্রযোজ্য আয়, অর্থাৎ আমরা যেগুলো ন্যূনতম কর দায় আছে ওই টাইপের যত আয় আছে সব আয়ের উপর প্রান্তিক কর হার। প্রান্তিক কর হার মানে আমরা এখানে কর দিতে দিতে যেই লাস্ট যেই কর হারটা অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে প্রান্তিক কর হার। সেই কর হারটা গুণ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ন্যূনতম কর হারে প্রযোজ্য কর। এরপর যেটা আমরা ন্যূনতম কর যেটা সরকার অলরেডি আমার কাছ থেকে উচ্চ কর কর্তন করে নিয়েছে এই করটা আমরা এখানে লিখব।
এবার দুইটা করের মধ্যে ডিফারেন্স করে যেটা বড় সেটা আমরা বাইরে লিখে ওই যে নিয়মিত যে কর হার সেটার সাথে আমরা এটা যোগ করে দিব। যোগ করলে আমার মোট কর আসবে। এবার এই মোট করের থেকে আমরা বিনিয়োগ কর রেয়াত যেটা একটু আগে আমরা বের করে নিয়েছিলাম, সেই বিনিয়োগ কর রেয়াতটা আমরা এখানে বাদ দিব, যেটা আমরা ছাড় পাবো সেই ছাড়টা এখানে বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের আসবে কি কর রেয়াত পরবর্তী প্রদেয় কর, এটা আমরা ক নাম্বারে লিখব। তারপর আমরা ন্যূনতম উৎস কর যেটা আমরা ওই যে বের করেছিলাম এখানে ন্যূনতম উৎস কর, এই ন্যূনতম উৎস কর, তাহলে কর রেয়াত পরবর্তী প্রদেয় কর এবং ন্যূনতম উৎস কর, এই দুইটা করের মধ্যে যেটা বড় সেটা আমরা বাইরে কর দায় হিসাবে নিয়ে যাব। এই কর দায় থেকে এবার আমরা উৎসে কর্তৃত করটা বাদ দেওয়ার পর যা থাকবে এটাই মূলত নিট প্রদেয় কর, বা এটা আমাদের কর হিসাবে সরকারকে দিতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে একজন ব্যক্তি কর নির্ণয় করে থাকে। তো এই ম্যাথটা যখন আমরা এই নিয়মটা যে আলোচনা করেছি, এই নিয়মটা দিয়ে আমরা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথ সমাধান করতে পারবো, শুধু নিয়মটা মনে রাখবা। তবে হ্যাঁ, প্রত্যেকটা খাতে এই সবগুলো নিয়ম একসাথে আসবে না, যখন যে নিয়মটা আসবে আমরা ওই নিয়মের ডিটেলস তোমাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।